Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস সেভেনের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য আমরা বারো নম্বর স্কুল অর্থাৎ হিন্দু স্কুলের আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। এর আগে এগারোটা স্কুলের প্রশ্নপত্র সলভ করে দেওয়া হয়েছে এবং তোমাদের জন্য থার্ড ইউনিট টেস্টের পরিবেশ ও বিজ্ঞানের সাজেশন আমরা প্রোভাইড করেছি। যারা দেখোনি অবশ্যই পরিবেশ ও বিজ্ঞানের সাজেশনের ক্লাসটা তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিও। সেখান থেকে তোমরা থার্ড সামেটিভ পরীক্ষার বেশিরভাগ প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সেখান থেকে কমন পাবেই পাবে। ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ প্রত্যেকটা টার্মে আমরা সাজেশন কমন দিয়েছিলাম। এবারও কিন্তু তোমরা যেহেতু সত্তর নম্বর প্রশ্নপত্র হবে অবশ্যই সাজেশনের ক্লাসটা মিস করো না। এছাড়াও গণিতের সাজেশন দেওয়া হয়েছে, যারা দেখোনি আমাদের চ্যানেলে পেয়ে যাবে বা খুঁজতে অসুবিধা হলে সেখানে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, তাহলে লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। দেখো তোমরা বাকিগুলো সেটগুলো চেয়েছিলে সেজন্য আমি এগুলো সলভ করে দিচ্ছি। দেখো প্রথম আমাদের প্রশ্ন এখানে এমসিকিউ, একটি খালি গ্লাসের মধ্যে একটা বড় মাপের বরফের টুকরো ফেলা হলে গ্লাসের বাইরের দিকে জলের ফোঁটা জমা হয়। আসলে কারণ হচ্ছে যে ধরো গ্লাস নিয়েছো, গ্লাসের মধ্যে বরফের টুকরো দিয়েছো বা কোল্ড ড্রিঙ্কস যখন আমরা ঢালি গ্লাসের বাইরে ছোটো ছোটো জলকণা জমে, সেগুলো কিন্তু গ্লাস থেকে বাইরে বেরিয়ে আসে না। আসলে কি হয়, চারিদিকে গ্লাসের চারিদিকে, এটা ধরো গ্লাস, এই গ্লাসের চারিদিকে যে বাতাসগুলো থাকে সে বাতাসগুলো ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে কি হবে, গ্যাস থেকে তরল মানে জলকণাতে পরিণত হয়নি, গ্লাসের গায়ে কিন্তু বিন্দু বিন্দু আকারে জমা হয়। তার মানে অপশান সি হবে কিন্তু সঠিক উত্তর। আলোর জন্য বায়ু হলো স্বচ্ছ মাধ্যম। স্বচ্ছ মাধ্যম মানে যার মধ্য দিয়ে আলো সহজেই যেতে পারে, যেমন একদম পরিষ্কার কাঁচ, এপার ওপার আলো যায়। বাতাস, সেটাও কিন্তু স্বচ্ছ মাধ্যম। অস্বচ্ছ মানে যার মধ্য দিয়ে আলো যেতে পারে না, যেমন কাঠ, প্লাস্টিক হতে পারে, দেওয়াল হতে পারে। দেওয়ালের এদিকে তুমি আছো, দেওয়ালের ওইদিকে তোমার ফ্রেন্ড আছে, তুমি কিন্তু দেখতে পাবে না, যেহেতু অস্বচ্ছ মাধ্যম। ঈষৎ স্বচ্ছ মানে কিছুটা দেখা যাবে, যেমন দেখো ঘষা কাঁচ, কুয়াশা, কিছুটা দেখা যায়, পুরোটা ক্লিয়ারলি দেখা যায় না। তাহলে যে যে সমস্ত মাধ্যমের মধ্যে দিয়ে আলো অল্প যাতায়াত করতে পারে সেগুলোকে আমরা বলবো ঈষৎ। ঈষৎ মানে কিছুটা। ওকে, এক বালতি গরম জল থেকে এক কাপ গরম জল তুলে নিলে উষ্ণতা কিন্তু একই থাকবে, উষ্ণতা পাল্টাবে না, তাই না? জলের পরিমাণটা কমে যাবে, কেমন তাপটা কমে যেতে পারে, কিন্তু উষ্ণতা একই থাকবে। বৃত্তাকার পথে গতি হচ্ছে বৈদ্যুতিক পাখার গতি, সেটা গোল গোল করে ঘোরে। মানুষের হাঁটার ঘটনা, এটা নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। কোনটা বেশি কাজ হবে, দেখো পাঁচটা ইট, এখানে পাঁচটা ইট, এখানে দশটা ইট একতলা থেকে পাঁচতলায় তুলছে, এখানেও দশটা ইট কিন্তু একতলা থেকে তিনতলা, এখানে একতলা থেকে পাঁচতলা, তাই জন্য এখানে বেশি কাজ, তাই না? যেখানে বেশি দূরত্ব যেতে হবে সেখানে কাজটা বেশি, সরণ যেখানে বেশি সেখানে কাজটা বেশি হবে। কেমন, ডাব্লিউ মানে হচ্ছে এফ ইন্টু ডি, বল ইন্টু সরণ। তাহলে সরণটা এখানে বেশি, পাঁচতলা নিয়ে যাচ্ছ, প্লাস বলও বেশি প্রয়োগ করতে হচ্ছে, তাই না? দশটা ইট।
লেড নাইট্রেট ভেঙে যাচ্ছে lead oxide, nitrogen dioxide, oxygen, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। যখন কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় একটা যৌগ ভেঙে দুই বা তার থেকে বেশি যৌগ বা মৌলে পরিণত হয় তখন আমরা তাকে কি বলি? বিয়োজন বিক্রিয়া। তাহলে এটা পটাশিয়াম সালফেট, এখানে দেখো যোজ্য মানে সংকেত কি হবে, পটাশিয়ামের মাথায় প্লাস আছে, একটা প্লাস মানে তার ভাবো তার যোজ্যতা হচ্ছে এক, তার যোজ্যতা কত? এক। সালফেটের মাথায় টু মাইনাস আছে, তোমার যোজ্যতা হচ্ছে দুই। প্লাস মাইনাস ছাড়া শুধু সংখ্যাগুলো হচ্ছে তার যোজ্যতা। এবার মানে যৌগ লেখার সময় যোজ্যতাগুলো অল্টার মানে চেঞ্জ হয়ে যায়। কের যোজ্যতা সালফেটের নিচে বসবে, তাহলে এসও ফোর তার নিচে ওয়ান, লেখা দরকার নেই, ওয়ান আমরা লিখি না। কিন্তু সালফেটের যোজ্যতা দুই, সেটা পটাশিয়ামের নিচে বসবে, সেটা লিখবো, যেহেতু দুই আমরা তো লিখবো, এক লিখবো না। তাহলে K two S O four এটা হচ্ছে সংকেত। সোডিয়াম ক্লোরাইড জলে দ্রবীভূত হলে উৎপন্ন করে এনএসিএল, কেমন? সোডিয়াম ক্লোরাইড মানে এনএসিএল, এটা যখন ভেঙে যায় তখন তৈরি হয় Na plus plus Cl minus. Next, জলে দ্রবীভূত ভিটামিন কোনগুলি? বি কমপ্লেক্স এবং সি, এগুলো জলে দ্রবীভূত হয়, বাদ বাকি এ ডি ই কে এগুলো তেলে দ্রাব্য। এরপরে কোনটি সঠিক নয়? দেখো মানবদেহের অতি প্রয়োজনীয় চারটি ধাতু, এগুলো কিন্তু নয়, এগুলো আমাদের প্রয়োজন হয় না অতটা, একদমই কম, বা এগুলো তো আমাদের দেখো ইউরেনিয়াম এগুলো দরকারই আমাদের কিন্তু নেই, প্রয়োজনই নেই, কেমন? তার জন্য এগুলো এই বিবৃতি বা এই যে কথাটা দিয়েছে এটা কিন্তু সঠিক নয়। সাবানের প্রধান উপাদান কিছু জৈব অ্যাসিডে সোডিয়াম বা পটাশিয়াম ঘটিত লবণ। এরপরে কুইনাইনের উৎস হচ্ছে সিঙ্কোনা। ম্যানগ্রোভ অরণ্য সেটা সুন্দরবনে পাওয়া যায়। এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পায় না, সেটা হচ্ছে ভিটামিন। ভিটামিন থেকে আমরা কোনো শক্তি পাই না, কিন্তু আমাদের অসুখ দূর করতে, রোগ রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, কেমন? এরপরে শ্বেতসার জাতীয় খাবার, শ্বেতসার মানে শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, সেগুলো আমাদের শরীরে যাওয়ার পর আরও ছোট ছোট কণায় ভেঙে যায়, নিয়ে একদম ছোট ছোট কণায় যেটা ভেঙে যাচ্ছে সেটাকে আমরা কি বলবো? গ্লুকোজ। ওকে, তাহলে শ্বেতসার বা কার্বোহাইড্রেটের একদম সরলতম রূপ কোনটি? না তো উত্তর হবে গ্লুকোজ। খনিজ বদ্ধ বাতাসের মধ্যে যে গ্যাসটা থাকে মৃত্যুর সম্ভাবনা ঘটায় সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড মানে সিও, এটা হচ্ছে বিষাক্ত গ্যাস। প্রবাল হলো নিডারিয়া পর্বভুক্ত প্রাণী। মোমে যে ক্ষতিকর পদার্থ মেশানো হয়, এটা মোমোতে সরি মোমোতে, সেটা হচ্ছে আজিনোমোটো, মাংসের মতো স্বাদ আনার জন্য ব্যবহার করা হয়। মেটানেল ইয়েলো, এটা হলুদ বিভিন্ন জিনিস যেমন হলুদ হতে পারে, গুঁড়ো হলুদ হতে পারে বা লাড্ডু হতে পারে, বিরিয়ানি হতে পারে, এগুলোতে মেশানো হয়, তাই না? বাকিগুলো দেখবে ক্যারামেল, কারাজিনান, আরও অনেক কিছু রয়েছে টেক্সট বইয়ে, সেগুলো তোমরা দেখবে, কেমন? ওই সংশ্লেষিত খাবার ওগুলোর মধ্যে দেখবে পাবে খাদ্য চ্যাপ্টারে। কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে এটা ভিটামিন কে। আর বায়োডিগ্রেডেবল জৈব ভঙ্গুর সেটা হচ্ছে খড়। দুই দেখা প্রশ্ন, কোনো বস্তু তরল থেকে কঠিন সেটা ঘনীভবন, তাই না? না, কোনো বস্তু তরল থেকে কঠিনে পরিণত হওয়া, আমার এই লেখাটা ভুল হয়েছে, তরল থেকে কঠিন, এটা কঠিনই ভবন হবে, কেমন? তরল থেকে কঠিন, যেমন বড় জল নিয়েছো বরফ হয়েছে, তাহলে এটা কঠিনই ভবন হবে, কেমন? কঠিনই কঠিনই ভবন হবে। ওকে, আলোক রশ্মি দেখো জল থেকে বলছে, জল থেকে কাঁচে প্রতিসরিত হলে কি হবে? আপাতন কোণের মান প্রতিসরণ কোণের মানের চেয়ে বেশি বেশি হবে না কম হবে? জিনিসগুলো বুঝে বুঝে করবে, তাহলে ভুল হবে না। ধরো নিচে, আচ্ছা আমি উপরে ধরলাম জল আছে, উপরে জল, নিচে রয়েছে কাঁচ, উপরে জল নিচে রয়েছে কাঁচ। জলের জলটা তাহলে লঘু মাধ্যম, জলের থেকে কাঁচটা ঘন। লঘু থেকে যখন ঘনতে আলোটা যাবে, তুমি ভাবো লঘু থেকে যখন ঘনতে যায় তখন অভিলম্ব দিকে সরে আসে। জিনিসগুলো একদম ভালো ভালো করে মাথার মধ্যে রাখবে, একটু গন্ডগোল করবে না, তাহলে যে কোনো প্রশ্ন যেভাবে দেখ না কেন তোমরা সঠিক করে আসতে পারবে। লঘু থেকে ঘনতে যখন যাই তখন লঘু থেকে ঘনতে গেলে অভিলম্ব দিকে সরে আসে, আর ঘন থেকে লঘুতে যাবে তখন দূরে সরে যাবে। ওকে, এটা লঘু থেকে ঘনতে যাচ্ছে, তাহলে অভিলম্বর কাছে সরে আসলো, এটা অভিলম্ব, তাহলে এদিকে এইখান থেকে এরকমভাবে সরে আসলো। সরে আসলে এই আপতন কোণের থেকে প্রতিসরণ কোণটা কি হয়ে গেল? ছোট হয়ে গেল। তাহলে আপতন কোণের মান আপতন কোণের মান বেশি, প্রতিসরণ কোণের মানটা কি হলো? ছোট হলো। এবার এখানে কি বলেছে দেখো, আপতন কোণের মান প্রতিসরণ কোণের থেকে কি হবে? আপতন কোণের মানটা প্রতিসরণ কোণের থেকে বেশি হবে, তাহলে বেশি হবে আনসার। ওকে, যেহেতু এখানে প্রতিসরণ কোণটা ছোট হয়ে যায় আপাতন কোণটা থেকে, তাহলে আপতন কোণটা বড়, প্রতিসরণ কোণটা ছোট। চলন্ত ট্রেনে ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে একটা ঝাঁকুনি অনুভব করে, হঠাৎ যদি ব্রেক কষে তাহলে এটা গতিজাড্যের জন্য হয়। কিভাবে গড় দ্রুতি মাপা হয়? এই বইটা অনেকজন চেয়েছিলে, আমার বইটা ছিঁড়ে গেছে, আমি বলেছিলাম বইটা একদমই ছিঁড়ে গেছে। তোমাদের আবার অনেকে কমেন্টে জানাও যে স্যার আমাকে আপনার বইটা দেবেন, এত ছেঁড়া বই তার জন্য হয়তো বলো। গড় দ্রুতি, এই দেখো গড় দ্রুতি মানে কোনো এক একটা গতিশীল বস্তু, সেটা মোট যত দূরত্ব যায় সেটাকে মোট সময় দিয়ে ভাগ করব। ধরো কোনো একটা বস্তু ধরো পাঁচ ঘন্টাতে গেছে একশো কিলোমিটার, পাঁচ ঘন্টাতে একশো কিলোমিটার, কেমন? তাহলে গড় দ্রুতি কী করে বার করবো? একশোকে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে এক ঘন্টা কত যায়? কুড়ি কিলোমিটার, তাহলে কুড়ি কিলোমিটার পার ঘন্টা, সেটা হবে গড় দ্রুতি। ওকে, তাহলে মোট দূরত্বকে আমরা মোট সময় দিয়ে ভাগ করলে আমরা গড় দ্রুতিটা পাই। নেক্সট আমাদের প্রশ্ন এখানে দেখো বলেছে যে মিউরেটিক অ্যাসিড বাথরুম পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এইচসিএল। একটি মৌলের চিহ্ন যার পরিবর্তনশীল যোজ্যতা আছে এফই মানে লোহা, এছাড়া তুমি কপার লিখতে পারো, এরও পরিবর্তনশীল যোজ্যতা দেখতে পাওয়া যায়। লঘু ক্ষারীয় দ্রবণে ফেনলফথেলিনের বর্ণ হচ্ছে গোলাপি। টেবিল সল্ট এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যে লবণটা আমরা খাই তাই না, এটা টেবিল সল্ট বলা হয় কারণ টেবিলে আমরা সাধারণত রাখি এই লবণটাকে এবং খাবার সময় আমাদের নুন প্রয়োজন হলে আমরা নিই, তাই না, তাকে টেবিল সল্ট বলে, সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ।
ম্যালেরিয়া রোগের বাহক মশকি কোন জলে ডিম পাড়ে? ম্যালেরিয়া হচ্ছে অ্যানোফিলিস মশা এই রোগ ছড়ায়, তাই না? অ্যানোফিলিস মশা। এবার অ্যানোফিলিস মশা কীরকম জলে মানে ডিম পাড়ে? পরিষ্কার জলে, তাহলে পরিষ্কার জলে লিখতে হবে। লোহিত রক্তকণিকা থাকাটা প্রোটিন হিমোগ্লোবিন, দেহে তাপ পরিবাহক হিসাবে জলের ভূমিকা হচ্ছে যে ঘাম জড়ানো গায়ে বাতাস দিলে আরাম লাগে। যে প্লাস্টিক তাপ প্রয়োগে আকার পাল্টানো যায় সেটা হচ্ছে থার্মোপ্লাস্টিক। তাপ দিয়ে তাকে গলিয়ে আমরা আবার তাকে আকৃতি পাল্টাতে পারি। কিন্তু কিছু কিছু আবার আছে মানে পলিমার যেগুলো কিন্তু তৈরি হওয়ার পর আর তাকে তাপ দিয়ে গলানো যায় না, যেগুলোকে গলানো পাল্টানো যায় না আকৃতি, সেগুলো থার্মোসেটিং। আর যেগুলোকে তাপ দিয়ে গলানো যায়, বাঁকানো যায়, তারা থার্মোপ্লাস্টিক। ওকে, তাহলে আমাদের এখানে বলেছে কোনগুলোকে পাল্টানো যায় সেটাকে কি বলবো? পাল্টানো যায় থার্মোপ্লাস্টিক। পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিক থেকে বেড়ে যাওয়া, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, হু এর যেটা নাম, পুরো নাম সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নেক্সট আমরা দেখব, এখানে আমরা বড় প্রশ্নগুলো, তোমরা যেহেতু অনেকেই রেফারেন্স বই ব্যবহার করো না বা তোমরা অনেকে টেক্সট বই থেকে আনসার জানতে চাও, তাই জন্য টেক্সট বুক থেকে আমি আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। যেগুলো একান্তই থাকবে না সেগুলো আমি রেফারেন্স বইগুলো দেখব। লীনতাপ কাকে বলে? এখানে গলনের লীনতাপ তোমরা এখানে লিখবে যে এখানে লিখবে যে স্থির উষ্ণতায় পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। আর এই পরিবর্তনের সময় পদার্থ যে তাপ গ্রহণ করে তাকে গলনের লীনতাপ বলে। যেমন বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম। এই লাস্টের লাইনটা অ্যাড করে দিতে পারো, আনসারটা ভালো হবে। ওকে, যেহেতু দুই নম্বর দিয়েছে। মেরুজ্যোতি বা অরোরা কিভাবে তৈরি হয়, এগুলো তোমরা একদম মানে প্রথম পরীক্ষা, ফার্স্ট টার্মের পরীক্ষায় খুব সুন্দর করে আশা করি পড়ে এসছো, অনেকে জানো। মেরুজ্যোতি এই যে মহাবিশ্ব থেকে এক ধরনের মহাজাগতিক রশ্মি আসে, নিয়ে অধিকাংশ সেগুলো তড়িৎযুক্ত কণা মানে আধান থাকে, কেমন, নিয়ে ভূ ভূচৌম্বকের ক্ষেত্রের সঙ্গে তাদের মানে রিয়াকশন হয়, ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে, অনেক মানে আন্তঃক্রিয়া ঘটে। ফলে কি হবে, মেরু অঞ্চল ঘিরে এই যে বিকিরণ বলয় দেখা যায়, এগুলোকে বলা হয় মেরুজ্যোতি বা অরোরা। এবার মেরু অঞ্চলে ছমাস দিন ছমাস রাত, এবার যদি এই অরোরা দেখা যায় তাহলে আলো হবে, আলো হলে তাদের যাবতীয় কাজগুলি করতে সুবিধা হবে, মানুষজনের সুবিধা হয়, কেমন, জীব জগতের কিন্তু এই আলোটা অনেকটা কাজে দেয়। এরপর নেক্সট কোয়েশ্চেন দেখো, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, এগুলো আমরা পেয়েছি। এই যে প্রশ্ন আছে, কিছু কিছু প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। সাজেশনের ক্লাস বারবার বলছি, জীবন মানে আমাদের পরিবেশ বিজ্ঞানের সাজেশন ক্লাস মিস করো না। পরীক্ষার আগে যাদের সময় আছে এখনও অবশ্যই একবার চোখ বুলিয়ে নিও, সাজেশনের প্রশ্নগুলো একবার আনসারগুলো তোমরা একবার রিভিশন করে নিও, কারণ বাড়িতে রিভাইজ করে নেবে, তাহলে কিন্তু এবার সুবিধা হবে। এই যে একটি নির্দিষ্ট ভরের বস্তুর ওপর বল প্রয়োগ করা করা বল যত বাড়ানো হবে এক সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তন মানে ত্বরণ তত বাড়বে। প্রযুক্ত বল, আচ্ছা শুধু এটুকু লিখলে হয়, প্রথমটুকু বাড়বে। তারপরে এখান থেকে শুরু করবে যে বল প্রয়োগের অভিমুখ যেদিকে উৎপন্ন ত্বরণের অভিমুখ সেদিকে হয়, অর্থাৎ প্রযুক্ত বলের দিকে বস্তুর বেগ বৃদ্ধি পায়। কেমন? তাহলে এখান থেকে এতটা, এখান থেকে এটা, দুটো কিন্তু আলাদা সূত্র না, একসঙ্গেই লিখবে। হ্যাঁ, এখান থেকে লিখে এটা অ্যাড করে দেবে, এক নম্বর দু নম্বর দেওয়ার দরকার নেই।
পরের প্রশ্ন দেখো এখানে, কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে? আর কার্বনের পরমাণু ক্রমাঙ্ক এটা ছয় হয়, এই কার্বনের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে ছয়। আর পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে ছিয়াশি পাতায় আমাদের আছে। এই যে কোনো পরমাণু প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। পরের প্রশ্ন আমাদের চিত্রের সাহায্যে ক্লোরাইড গঠন দেখাও। চিত্রের সাহায্যে ক্লোরাইড গঠন দেখাতে হবে। এই যে ক্লোরিন পরমাণু, ক্লোরিন পরমাণু, এই যে ক্লোরিন, তার পারমাণবিক সংখ্যা সতেরো, ভর সংখ্যা পঁয়ত্রিশ। নিয়ে তুমি লিখে দিতে পারো ইলেকট্রন আছে সতেরোটি, প্রোটন আছে সতেরোটি, নিউট্রন কত আছে পঁয়ত্রিশ থেকে সতেরো মাইনাস করতে হবে, তাহলে আঠেরোটি। নিয়ে আঁকবে এবার এই ছবিটা, কেমন? নিউক্লিয়াস আঁকবে, নিউক্লিয়াসে প্রোটন কটা আছে সতেরোটা, তাহলে একটা গোল চিহ্ন দিয়ে পাশে সতেরো লিখবে, মানে সতেরোটা তো আঁকা সম্ভব না, এটা সতেরোটা এটা আঠেরোটা আঁকা সম্ভব না এখানে, তাহলে এমনি গোল করে একটাই আঁকবে প্লাস নিয়ে পাশে সতেরো লিখবে, মানে এই প্লাস মানে প্রোটন সতেরোটা আছে, কোনো চিহ্ন নেই মানে সেটা নিউট্রন, সেটা আঠেরোটা আছে। এবার প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, দুটোর বেশি থাকতে পারে না, সতেরোটা ইলেকট্রনের মধ্যে কী করে থাকবে আমাদের, সতেরোটা ইলেকট্রনের মধ্যে প্রথমে দুটো, তারপরে আটটা, লাস্টে সাতটা। এখানে দুটো ইলেকট্রন, তারপর এখানে আমাদের আটটা, আর লাস্ট কক্ষে সাতটা থাকবে। নিয়ে যখন ক্লোরাইড আয়ন তৈরি হবে তখন একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন যদি নেয় তাহলে প্রথম কক্ষপথে দুটো, দ্বিতীয়টাতে আটটা যা ছিল তাই হবে। তিন নম্বর কক্ষপথে সাতটা ইলেকট্রন ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবার আটটা হয়ে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেহেতু একটা নিয়েছে, নিয়ে মাইনাস দেবে মাথায়, যেহেতু ইলেকট্রন একটা আমি গ্রহণ করেছি আর ইলেকট্রনের আধান মাইনাস, তার জন্য মাইনাস হবে, একটা নিয়েছে তার জন্য একটা মাইনাস, নিয়ে সিএল মাইনাস আয়ন তৈরি হবে। ওকে, তাহলে এটা তোমরা অঙ্কন করে দেখাবে আর এই জিনিসটা করে করে দেবে, কেমন? এটা লিখবে, তারপর ইলেকট্রন এতটা, প্রোটন এত, নিউট্রন এতটা, নিয়ে ইলেকট্রন বিন্যাস নিয়ে সতেরোকে ভাঙবে দুই কমা আট কমা সাত, নিয়ে ছবিটা আঁকবে। ওকে, নেক্সট বলছে এখানে সিমেন্ট ঢালাই দেওয়ার পর জল দেওয়া হয় কেন? কেমন? এটা আমি ছায়া থেকেই দেখাই, দুশো এক পাতা বের করে, যাদের কাছে ছায়া পাবলিকেশন রেফারেন্স বই রয়েছে। এই যে সিমেন্টে যদি জল দেওয়া হয় তাহলে ক্যালসিয়াম অক্সাইড যেগুলো থাকে সেগুলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিণত হয়, সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়, কেমন? এবার এগুলোতে তো তাপ উৎপন্ন হয়, তো এই তাপে সিমেন্টের গাঁথনিগুলো ফেটে যেতে পারে, যাতে না ফাটে তার জন্য গাঁথনিতে বা ঢালাই পরদিন থেকে জল দেওয়া হয়, কেমন? এরপরে যক্ষা রোগের দুটি লক্ষণ এবং প্রতিকার।
দুটো লক্ষণ লিখবে, প্রতিকার এখানে দেওয়া হয়েছে, কেমন। এরপরে দুশো উনসত্তর পাতা, এটা ম্যালেরিয়া রোগের মুখ্য পোষক হচ্ছে মশা আর গৌণ পোষক মেরুদণ্ডী প্রাণী যেমন মানুষ। চামড়ার নিচে লিপিড স্তরের প্রয়োজনীয়তা একশো ছেচল্লিশ পাতায় ওয়ান ফর্টি সিক্স পেজে রয়েছে। লিখবে যে লিপিড মানুষের দেহে শক্তির উৎসরূপে কাজ করে, দেহের দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, আর দেহের তাপ বেরিয়ে যাওয়া কমিয়ে দেয়, এতটা। ওকে, নেক্সট প্রশ্ন এখানে হাড় ও দাঁতের গঠন ঠিক রাখতে কোন কোন ভিটামিন সাহায্য করে? ভিটামিন এ এবং ডি। চারের এক, এখানে প্রশ্ন হচ্ছে মানবদেহের উষ্ণতা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে এর তাপ কত হবে? বইটা একদমই ছিঁড়ে গেছে, পুরোটা ছিঁড়ে গেছে বইটা। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে প্রথমে সম্পর্কটা লিখবে যে, আচ্ছা লিখলে যে মানবদেহের তাপমাত্রা সি সেলসিয়াস স্কেলে, আমরা সম্পর্ক জানি সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নয়। এবার সি বাই ফাইভ লিখলে এফ মাইনাস থার্টি টু, তাহলে এফ এর বদলে এটা বসাবে, ফারেনহাইটে যেটা দিয়েছে আটানব্বই দশমিক চার বসালে মাইনাস বত্রিশ লিখলে, নিচে নাইন ছিল নাইন লিখলে, আটানব্বই দশমিক চার থেকে বত্রিশ বাদ দিলে ছেষট্টি দশমিক চার, নিচে নয় আছে লিখলে, কেমন। এবার যখন এই লাইনটা পরে হিসাব করবে তখন কি করবে, পাঁচের সঙ্গে মানে ছেষট্টি দশমিক পাঁচকে এই ছেষট্টি দশমিক চারকে পাঁচ দিয়ে গুণ করবে, ছেষট্টি দশমিক চারকে পাঁচ দিয়ে গুণ করবে, যা হবে সেটাকে নয় দিয়ে ভাগ করবে, যেহেতু নিচে নয় আছে, এটা কোনাকুনি চলে গেলে গুণ হয়, আর নিচে লাস্টে নয় দিয়ে ভাগ করবে, তাহলে দেখবে ছত্রিশ দশমিক নয় হবে উত্তর এখানে। পরের প্রশ্ন, বোধগম্য তাপ এবং লীন তাপ এগুলোর মধ্যে পার্থক্য। ওকে, আমাদের তিন নম্বর দিয়েছে তাই তো, তাহলে লিখবে এগুলো, এখানে তিনটে পার্থক্য দিয়েছে, এই এখানে দেওয়া হয়েছে পরপর, কেমন। তাহলে এখানে এই পার্থক্যগুলো তোমরা লিখবে, তিনটে লিখলেই হয়ে যাবে। নেক্সট, একটি পরীক্ষার সাহায্যে দেখাও ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। ওকে, ভিন্ন বস্তুর মানে দুটো আলাদা আলাদা বস্তুর উপর কাজ করে, কখনোই ক্রিয়ার প্রতিক্রিয়া একই বস্তুর উপর কখনোই কিন্তু কাজ করে না। ওকে, যে কোনো উদাহরণ দেবে এখানে, নৌকার এটা উদাহরণটা দিতে পারো, এটা লিখবে, মানে যখন নৌকা আরোহী নৌকা থেকে তীরে নামায় নামে তখন আরোহী কি করে, পা দিয়ে নৌকার উপর একটা ক্রিয়া বল প্রয়োগ করে, আর মানে নৌকাও কি করে ওই আরোহীর ওপর একটা সমান আর বিপরীতমুখী প্রতিক্রিয়া বল কিন্তু তৈরি করে, কেমন। তার মানে এখানে ক্রিয়া প্রতিক্রিয়া দুটো আলাদা বস্তুর উপর কাজ হয়, এটা লিখতে হবে।
নেক্সট এখানে সমতা বিধান করো। সমতা বিধান আমি আগেও বুঝিয়ে দিয়েছি তোমাদের, দুই দিকে পরমাণুগুলোর সংখ্যা মেলাতে হবে। কেমন করে? যেমন দেখো এখানে আমার কপার আছে এদিকে একটা, এদিকে একটা, নাইট্রোজেন এখানে দেখো এনও থ্রি হোল টোয়াইস, তাহলে এই দুইটা এই ব্র্যাকেট যতটুকু দেওয়া আছে তার সবারই দুই, তাহলে নাইট্রোজেন দুটো, অক্সিজেন তিনটে করে আছে তার আবার দুটো মানে ডবল, তাহলে অক্সিজেন ছটা, অক্সিজেন ছটা, কিন্তু ডান দিকে অক্সিজেন এখানে একটা, চার দুগুণ আটটা, আর এখানে দুটো, দশ আর এক এগারোটা হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমার কিন্তু এনও টু, হ্যাঁ চার দুই আট দশ এগারো, আর এখানে আছে আমার ছটা, তাহলে ভুল হচ্ছে, আমাকে মেলাতে হবে। আমি এখানে মেলানোর জন্য এখানে দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন চারটে, এখানে নাইট্রোজেন দুটো আছে, তাহলে আমি দুই দিয়ে গুণ করলাম, এখানে এখানে দুই দিয়ে গুণ করলাম, তাহলে দুটো নাইট্রোজেন, এখানে আবার দুই আছে, তাহলে দুই দুই চারটে নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে মেলালাম আমি। ওকে, নাইট্রোজেন যেই আমি মেলালাম, এখানে কপার আমার দেখতে পাচ্ছি যে এখানে নাইট্রোজেনটাকে মেলাতে গেলে এইখানে যখন আমি দুই দিলাম কপারও দুই হয়ে গেল, কপারও দুটো হয়ে গেল, তাই জন্য এখানে দুই বসালাম, দুটো কপার হলো, তাহলে কপারটাও ম্যাচ হলো। অক্সিজেন খেয়াল করো এখানে তিনটে করে দুবার, তাহলে ছয়, ছটা করে দুবার মানে বারোটা। এবার এখানে অক্সিজেন আছে চার দুই আটটা, আটটা দুইয়ে দশটা, দশটার এখানে দুটো হয়ে যাচ্ছে, তো বারোটা, তো ম্যাচ হয়ে গেল। ওকে, কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কি ঘটবে? পেজ নাম্বার নাইনটি নাইন টেক্সটের দেওয়া হয়েছে, কেমন? এখানে আমাদের প্রশ্ন কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো লিখবে, কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে জিঙ্ক যোগ করলে লালচে বাদামি রঙের তামা বা কপার থিতিয়ে পড়বে। বিক্রিয়া সমীকরণ zinc plus C U C L two মানে কিউপ্রিক ক্লোরাইড তৈরি হচ্ছে জিঙ্ক ক্লোরাইড, এটা নিচে নাম লিখবে জিঙ্ক ক্লোরাইড, এটা কপার, এটা কিউপ্রিক ক্লোরাইড, লিখবে এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া, কথাটা লিখে দেবে। এটা পেজ নাম্বার নাইনটি নাইন। এরপরে লোহা, ক্যালসিয়াম, সোডিয়াম এগুলো কি কি কাজ করে, এটা আমি ছায়া থেকে দেখাচ্ছি ওয়ান সিক্সটি নাইন। লোহা কি কাজ করে? এই যে রক্ত তৈরিতে সাহায্য করে, হিমোগ্লোবিন গঠনে অংশ নেয়, মানে সংক্ষেপে সংক্ষেপে লিখবে। মাতৃদেহে ভ্রূণের বৃদ্ধিতে লোহা বিশেষ ভূমিকা পালন করে, যেরকমভাবে বললাম সংক্ষেপে লিখে দিলে। এরপরে লোহার পরে ছিল ক্যালসিয়াম। ক্যালসিয়াম লিখবে যে হাড়ের গঠনে, দাঁতের গঠনে ক্যালসিয়াম সাহায্য করে। দুই নম্বর লিখবে হৃৎপেশির কাজ নিয়ন্ত্রণে, মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড ও দেহের বিভিন্ন অংশের মধ্যে সংবেদন আদান প্রদানে সাহায্য করে। আর সোডিয়ামের ক্ষেত্রে লিখবে, সোডিয়াম দিয়েছে আমাদের যে দেহতলের অন্যতম উপাদান সোডিয়াম প্লাস আয়ন, এটি শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং দেহে জলের ভারসাম্য বজায় রাখে, এটাও লিখতে পারো, কেমন? বা এখানে সংবেদনে সাহায্য করে, আমি জলের ভারসাম্য বলে দিয়েছি, কেমন? তিনটে দিয়েছে, প্রত্যেকটা এক নম্বর করে, তাহলে বেশি বড় করে লেখার দরকার নেই। এরপরে আমাদের প্রশ্ন, পাতিলেবুর রস, সাবান জল, খাদ্য লবণের জলীয় দ্রবণের পিএইচ। পাতিলেবুর রস এটা আম্লিক, আম্লিক দ্রবণের পিএইচ এর মান সাতের কম হয়, তাহলে সাতের কম। সাবান জল ক্ষারীয়, ক্ষারীয় মানে সাতের বেশি, তাহলে সাতের বেশি। খাদ্য লবণ এটা লবণ, অ্যাসিডও না ক্ষারও না, তার মানে সাতের সমান হবে আনসার। এরপরে দেখো এখানে পরের পাতায় খাদ্যের যে কোনো তিনটি উপাদানের নাম এবং প্রত্যেকটি উপাদানের একটি করে উদাহরণ, একশো বিয়াল্লিশ পাতা বের করো। এখানে খাদ্যের প্রধান তিনটি উপাদান লিখবে, একটি হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা, উদাহরণ যে কোনো খাবারের নাম লিখতে পারো, গম লিখতে পারো, চাল লিখতে পারো, কলা লিখতে পারো, যে কোনো একটা লিখবে। দুই নম্বর খাদ্য উপাদানের নাম দেবে প্রোটিন এবং উদাহরণ দেবে এখানে মাছ, মাংস, ডিম, যে কোনো দিতে পারো, সয়াবিন দিতে পারো। তিন নম্বর হচ্ছে লিপিড বা ফ্যাট, সেখানে তোমরা উদাহরণ দেবে ঘি, বাদাম, যে কোনো একটা এক্সাম্পল দিতে পারো। নেক্সট, দানা শস্য, ডাল ও শাকসবজি থেকে কোন কোন খাদ্য উপাদান পাওয়া যায়? ছায়া দুশো একান্ন পেজ। দানা শস্য থেকে কি কি পাওয়া যায়? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, জল, খাদ্যতন্তু, লোহা, ভিটামিন বি কমপ্লেক্স। ডাল জাতীয় থেকে প্রোটিন, ভিটামিন, জল, শর্করা, লিপিড, খাদ্যতন্তু। শাকসবজি থেকে ভিটামিন, খাদ্যতন্তু, শর্করা, খনিজ মৌল। ওকে, প্রবাল দ্বীপ এবং প্রবাল প্রাচীর কাকে বলে? দেখো দুশো ছাব্বিশ পাতা যদি বের করি আমরা টেক্সটের, এখানে দেওয়া হয়েছে এই যে প্রবাল দ্বীপ, এখানে বলেছে মৃত প্রবাল আর অন্যান্য জৈব বস্তুর সাহায্যে সাধারণত প্রবাল প্রাচীরের অংশ হিসাবে যে দ্বীপের মতো গঠন তৈরি হয় তাকে প্রবাল দ্বীপ বলে। আর প্রবাল প্রাচীর এখান থেকে এতটা। নেক্সট কোয়েশ্চেন এখানে আমার দিয়েছে ভারতের তিনটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম। তিনটি বায়োডাইভার্সিটি হটস্পট হলো, এখানে চারটে তোমরা জানো ভারতে চারটে আছে, তোমাদের তিনটে নাম লিখতে বলেছে। পূর্ব হিমালয় লিখবে, দুই নম্বর পশ্চিমঘাট পর্বতমালা এবং শ্রীলঙ্কা, আর তিন নম্বর ইন্দো বার্মা। সুন্দরল্যান্ডও লিখতে পারো, কেমন? আমাদের তিনটে বলেছে, তিনটে লিখতে হবে। শেষ প্রশ্ন আমাদের এই সেটের মানসিক সমস্যা সৃষ্টির তিনটি কারণ উল্লেখ করো। যারা ক্লাসগুলো দেখছো অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে। তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছিলে যে স্যার বাকি যে সেটগুলো আছে সেগুলোর আনসার প্রোভাইড করার জন্য, তোমাদের যদি সময় থাকে, পরীক্ষা এখনও দেরি আছে, তোমার তোমরা অবশ্যই জানাবে। বাকি সেটগুলো প্রয়োজন যদি হয়, যাদের প্রয়োজন আছে একটু জানাবে, প্রয়োজন থাকলে আমি অবশ্যই বাকি যে সেটগুলো আছে সেগুলো আনসার প্রোভাইড করবো। ওকে, এখানে মানসিক সমস্যার তিনটে কারণ, এই যে প্রথম তিনটে কারণ দেবে, দুশো একষট্টি পাতায় আছে। ওকে, এগুলো বলার কিছু নেই, একদম আমরা আগেও অনেকবার বলেছি, এগুলো একদম সাজেশনের মধ্যেও রয়েছে। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে বারো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসার দেখে নিলাম।
ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও শেয়ার করে নেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.